আসসালামু আলাইকুম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ থেকে আসার পরে দরজা বন্ধ করে কান্না করছিলেন। তার মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে জিজ্ঞেস করলেন, বাবা, আপনার কি হয়েছে? মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরজা খুলে কেঁদে কেঁদে বললেন, মা, আমাকে যখন জান্নাতে ঢুকানো হলো খুব ভালো লাগলো, কিন্তু যখন জাহান্নামে ঢুকানো হলো আমি সহ্য করতে পারলাম না। সেখানে শাস্তি এত বেশি যা সহ্য করা যায় না। সেই জাহান্নামে নারীদের সংখ্যা বেশি ছিল। আমি দেখলাম কিছু নারীদের চুল উপরে তুলে রাখছে, নিচে আগুন জ্বলছে। তাদের চিৎকার মনে হচ্ছে জাহান্নাম ফেটে যাবে, কিন্তু ফেরেশতারা আগুন এক মিনিটের জন্য বন্ধ করে না। যখন আমি জিবরাইল আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলাম, এদের এভাবে শাস্তি দেওয়া হচ্ছে কেন? তখন জিবরাইল বললেন, এরা হলো সেই নারী যারা পর্দা করে চলতো না, এরা রাস্তাঘাটে চুল বের করে হেঁটেছে। এসব শুনে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বাবা, আমি নিজে পর্দা করি, তবুও আজ থেকে এমন পর্দা করব যেন সকল মুসলিম মা বোনেরা পর্দাশীল নারী হয়ে ওঠে।